সমর্থন, তাদেরকে আজকে কিছু তথ্য দেব, ধৈর্য সহকারে শুনুন। সাবেক প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনবার এই বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল। তার কোনো দুর্নীতি খুঁজে না পেয়ে জিয়া কল্যাণ ট্রাস্টের দুই কোটি টাকা, দুই কোটি অনলি দুই কোটি টাকার মামলায় তাকে গ্রেপ্তার করে দশ বছরের জেল দেয়। অথচ ওই দুই কোটি টাকা তিন গুণ হয়ে ছয় কোটি টাকা ব্যাংকে দাঁড়িয়েছে। তার নামে কোনো দুর্নীতি না পেয়ে ওই অ্যাকাউন্টের দুই কোটি টাকার লোন দিয়ে তাকে দশ বছরের জেল দেয় এবং স্বৈরাচার, খুন, গুম, হত্যাকারী, ভোটের স্বাধীনতা হরণকারী, বাকশাল স্বাধীনতা কায়েমকারী এই স্বৈরাচার শেখ হাসিনা চব্বিশের গণ অভ্যুত্থানের
মামা দিয়ে তেল দশ লিটার তেল আবার ব্যবস্থা করতে হবে, ঠান্ডা বাজার আবার তেল পাওয়া ওটা হলো পানি ব্যবস্থা দিলাম। দশ লিটার তেলের দাম এগারোশো টাকা। আর তেল লিয়া
নায়ক নায়িকা এই হাসিনা সরকার অনেক ছাত্র, শ্রমিক এবং বিভিন্ন দলের কর্মী নেতাদেরকে হত্যাকারী স্বৈরাচার শেখ হাসিনা, সে লুট করেছে এই বাংলাদেশ থেকে প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলার, যার বাংলা টাকায় দাঁড়ায় সতেরো লাখ ছিয়াত্তর হাজার কোটি টাকা।
দাদা হিন্দু মানুষ
এই স্বৈরাচার শেখ হাসিনার আমলা আরও লুট করেছে, যেমন আমাদের পদ্মা সেতু করতে খরচ হয়েছে বত্রিশ হাজার কোটি টাকা। আর দরবেশ বাবা তাকে বলা হয় শেখ হাসিনার খুব কাছের মানুষ এফ সালমান রহমান, তাকে বলা হয় বাংলাদেশের কিছু কিছু মানুষ এবং বড় বড় মানুষরা তার উপাধি দিয়েছে দরবেশ বাবা।
আমার পকেটে একশো টাকা
উনি এক ব্যাংক থেকে ঋণ নিয়েছে ছত্রিশ হাজার কোটি টাকা। আর আমাদের আইসিটি মন্ত্রী, স্বৈরাচার হাসিনার আইসিটি মন্ত্রী পলক সাহেব, উনি ঋণ নিয়েছে চল্লিশ হাজার কোটি টাকা। তারপর এই হাসিনার ছেলে জয়, জয় এবং জয়ের খালাতো বোন টিউলিপ, টিউলিপ সে পরমাণু বিদ্যুৎ রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে টাকা নিয়েছে আটান্ন হাজার কোটি টাকা।
করবো হাজার দুই কেজি করে দুধ নেওয়া হয়,
এবং এস আলম গ্রুপের গ্রুপ একাই একটি ইসলামী ব্যাংক থেকে ঋণ নিয়েছে আটান্ন হাজার কোটি টাকা।
দুধও খায় ভালো
তাহলে প্রিয় দর্শক, যারা এই বলতেছেন হাসিনাই ভালো ছিল, আসলে আমি মনে করব যারা বলতেছেন হাসিনাই ভালো ছিল তারা আমি মনে করি এই বাংলাদেশের পরিত্যক্ত ডাস্টবিনে যে ময়লাগুলো আছে সেম ডাস্টবিনের ময়লার মতোই, এবং এই দেশদ্রোহী সাথে জড়িত তাদেরকে আমি আগাছা ডাস্টবিন থেকে ময়লা পরিষ্কার করে ফেলাই উচিত, যেটা বিগত বিএনপি সরকার ভুল করেছিল যে তাদেরকে আগাছা পরিষ্কার করে নেই, এবং এই অন্তর্বর্তীকালীন সরকারও সেই আগাছাগুলোকে পরিষ্কার করতেছে না।
না। সবাই
এইটা ভবিষ্যতে বাংলাদেশের জন্য একটি বিপজ্জনক হয়ে দাঁড়াবে। প্রিয় দর্শক, যে কথায় আসছিলাম আমি, বেগম খালেদা জিয়াকে দশ বছরের জেল দেওয়া হয়েছে, তাহলে এত হাজার কোটি টাকা যে এই স্বৈরাচার শেখ হাসিনা অন্যায় করে লুটপাট করে খেয়েছে, তার কত বছরের জেল হওয়া উচিত এবং তার কি হওয়া উচিত? আমি এই স্বৈরাচার শেখ হাসিনার দোসর এবং বাংলার বাংলাদেশের জনগণ, প্রত্যেকটা জনগণ জনগণের কাছে প্রশ্ন রেখে গেলাম, দয়া করে আমার কমেন্ট বক্সে উত্তর দিয়ে যাবেন। প্রিয় দর্শক, প্রায় দুই হাজার আট সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত এর মধ্যে ব্যাংক খাতকে ধ্বংস করেছে এই সৈরাচার শেখ হাসিনা সরকার। এর মধ্যে চব্বিশটি বড় বড় অনিয়ম করেছে, যেমন বিরানব্বই হাজার কোটি টাকা ঋণ নিয়েছে এই সৈরাচার শেখ হাসিনা। এই বিরানব্বই হাজার কোটি টাকা থেকে সে কিছু রাস্তাঘাট, কালভার্ট এবং মেট্রো রেলের মতো কিছু অবকাঠামো সৃষ্টি করেছে শুধু মানুষকে দেখানোর জন্য। বাকি টাকা উন্নয়ন প্রকল্পের নামে তার এই সৈরাচার শেখ হাসিনার দোসর এবং আমলারা এবং কিছু তার পকেটের লোক, তারা এই টাকাগুলো নিয়েছে।
দুই রুম পাঁচ বেটা বিয়ে দিতে
বিদায়ী আমাদের বাংলাদেশের জনগণের উপরে সেই প্রভাব পড়েছে, সেটা আমরা এখন হারে হারে টের পাচ্ছি।
ঈদ মৌসুমে বাড়ি এই মাও এই বেটি নিয়ে মাও
প্রিয় দর্শক, বর্তমানে দুই হাজার তেইশে বাংলাদেশের ঋণ দাঁড়িয়েছে পঁয়ত্রিশ লাখ ছিয়াত্তর হাজার কোটি টাকা, আর এর মধ্যে প্রায় এর মধ্যে একশো পঞ্চাশ বিলিয়ন ডলার চলে গেছে লন্ডনে, যেখানে ওই যে আমাদের বেগমপাড়া বলে, যেখানে বাংলাদেশের এই সৈরাচার শেখ হাসিনার আমলা এবং সহযোগী তার কাছের লোক তাদের বউ পোলাপান আগেই নিয়ে রেখে চলে আসে আসছে ওই বেগমপাড়ায়, তাদের কাছে চলে গেছে একশো পঞ্চাশ বিলিয়ন ডলার, যেটা দাঁড়ায় বাংলাদেশের সতেরো লাখ ছিয়াত্তর হাজার কোটি টাকা।
বেটা আবার বলতে স্বামীর নাম হলো
তাই পঁয়ত্রিশ লাখ ছিয়াত্তর হাজার কোটি টাকার অর্ধেক টাকায় চলে গেছে এই দেশের বাইরে। এই টাকাগুলো কোত্থেকে আসছে? এই টাকা আসছে আমাদের বিদ্যুৎ বিল, কারেন্ট বিল, পানির বিল এবং যত নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা কিনে খাই তার উপরে ট্যাক্স, যেমন বাড়ির ট্যাক্স, বিভিন্ন একটা কাপড় কিনলে পরেও সেটার উপর ট্যাক্স বসে, সেই ট্যাক্সটা ওই টাকার থেকে আসে। তাহলে আমাদের চিন্তা করতে হবে যে এই টাকাগুলো চলে যাওয়ার কারণে আমাদের দ্রব্যমূল্য জিনিসের দাম বাড়তি, কারেন্ট বিল, আমাদের সিএনজি স্টেশনে গেলে সিএনজি ওয়ালারা টাইম টু টাইম গ্যাস তুলতে পারে না, কারণ আমাদের গ্যাসটা আমাদের দেশের সম্পদ, আমরা যখন তখন আমরা পাবো, কেন পাবো না? সেটা দিয়ে দিচ্ছে ইন্ডিয়াকে। ইন্ডিয়া আমাদের দেশের যে গ্যাসের দাম, এই গ্যাসের তুলনায় ইন্ডিয়াতে গ্যাসের দাম খুব কম। তাহলে এই সৈরাচার শেখ হাসিনা ইন্ডিয়ান পন্থী, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সে দেশের বাইরে পলায় যাওয়ার পরেও আরেকটা জিনিস, পলানের কথা বলতে গেলে আরেকটা জিনিস খেয়াল করা যায়, দেন উনিশশো পঁচাত্তর সালে যে সৈরাচার শেখ হাসিনার ফ্যামিলিকে হত্যা করেছে, আমার প্রশ্ন বাংলাদেশের জনগণের কাছে, কেন তার পরিবারকে এইভাবে নৃশংস নৃশংস হত্যা করা হয়েছিল? কি কারণ? তার অন্যায়টা কি কি ছিল? অবশ্যই তার অন্যায়টা বিশাল এবং বড় ছিল। আর সেই সেই ধারাবাহিক ধারাবাহিকভাবে এই সৈরাচার শেখ হাসিনাও এই দুই হাজার চব্বিশ সালে সে যদি না পলায় যাইতো, তাকেও এভাবে হত্যা করা হইতো, এই দেশের জনগণই তাকে মারতো। সেইটা কি এই আমরা হত্যাকারী বলতাম, না দেশের এই আপনার এই গণ অভ্যুত্থান, সামরিক অভ্যুত্থান এইটাই হইতো? তাহলে কেন একজন মানুষকে এইভাবে তার ফ্যামিলি সহ হত্যা করে, সে এইভাবে পালিয়ে যায়? ইতিপূর্বে সৈরাচার এর সাথে তো ছিল, তার কাছে তো কোনো এই টাকার লেনদেন, এরকম টাকার দুর্নীতি পাওয়া যায় নাই।
স্বৈরাচার এরশাদ এবং বেগম খালেদা জিয়া তিন তিনবার ছিল, তার নামে কোনো দুর্নীতি নাই। সে তাকে জিয়া কল্যাণ ট্রাস্টের মাত্র দুই কোটি, অনলি দুই কোটি টাকার মামলা দিয়েছে। সেই দুই কোটি টাকা দাঁড়িয়েছে ছয় কোটি টাকা তার সেই অ্যাকাউন্টে। আপনার তথ্য যদি ইনবক্সে কমেন্ট করুন, আমি বাস্তব তথ্য আপনাকে দিয়ে দেবো। প্রিয় দর্শক, তাই বিচার করবেন আপনারা যে কোন দল ভালো ছিল। বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী ছিল, তার নামে কখনো কোনোদিন কোনো দুর্নীতি, সে একজন জনগণের সাথে আপোষহীন নেত্রী ছিল। প্রিয় দর্শক, আজ এখানে শেষ। নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং স্বৈরাচার শেখ হাসিনার স্বৈরাচারী ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বেটি আছে না?